Morning and welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? সবাই খুব খুব ভালো আছে আশা করছি। আজকে হচ্ছে শনিবার, আজকে মামার বাড়িতে ওই বাড়িতে মনসা মায়ের পুজো হচ্ছে। সকাল থেকে খুব তোড়জোড় লেগে গেছে, আমাকে দেখেও বুঝতে পারছো। এখন বাজে ঘড়িতে দশটা কুড়ি। আর এখানে দেখো সকাল সকাল না এত তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, সেই সকাল সাড়ে সাতটার আগে ঘুম ভেঙে গেছে। বাড়িতে থাকলে এত তাড়াতাড়ি ঘুম ভাঙতে চায় না। গ্রামাঞ্চল জায়গা তো সবাই উঠে পড়েছে, আমারও তাই মনে হচ্ছিল তাড়াতাড়ি উঠে যায়। বান্টি স্নান হয়ে গেছে, বান্টি স্নান করে রেডি হয়ে গেছে। গুড মর্নিং করে দাও।
Good morning.
আমারও স্নান হয়ে গেছে, স্নান করে রেডি হয়ে গেছি। সকালবেলা একটু চা বিস্কুট খেয়েছি। এটা ছোট মামার বাড়ি, মানে গোবিন্দ মামার বাড়ি। দেখো আমি রেডি হয়ে গেছি, একটা সুন্দর শাড়ি পরেছি। এখানে এই যে শাড়ি পরেছি। আর ওই বাড়িতে পুজো হচ্ছে, এখন যাব, রেডি হয়ে গেছি, যাব। তো এখানে দেখো আমি এখন তালা মারবো। বান্টি ব্যাগটা ধর আমার।
হ্যাঁ,
তো চলো তালাটা মেরে দিই। মামা বলে গেছে এভাবে এভাবে তালা মারতে। শৈলেন আর গোবিন্দ মামা সকালবেলা গেছে নবদ্বীপ, ওখানে ওই মায়ের মনসা মায়ের মালা কিনতে গেছে। কালকে তো শাড়ি এনে আগেই আমি বড় মামির হাতে দিয়ে দিয়েছি, কারণ ছোঁয়া ছাইয়ের মধ্যে রাখবো না মালাটা, তাই কারণে দিয়ে এই শাড়িটা তাই জন্য দিয়ে দিয়েছি। এখানে এটা ছিটকিনি মারি, আর ওইটাও দিক দিয়ে তালা লাগাতে হবে। ঘরগুলো খুব সুন্দর, টিনের ঘর তো, গরম নামছে, খুব গরম নামছে। চ ওইটা বাইরে দিয়ে তালা দিতে হবে। চ চটি কই তোর?
তোরেও নাই।
এইটা ও চ বল, তালা মারতে বলেছে, কোন তালাটা লাগাবো বলতো?
হ্যাঁ, তালা নেই, এটা লাগিয়ে।
এই তালাটা লাগিয়ে দেবো? লাগা ধর। এই ঘন্টু তালা লাগাবো না তুই ঢুকবি?
তালা লাগা।
তুই ঢুকবি না তো? মা বলেছে তালা লাগিয়ে যেতে। তাহলে দি আমাকে ব্যাগটা দে, তুই তালাটা তালাটা তুই লাগা। ওইটা দে তো, একটা দিলে হবে না, এখানে আরেকটা দিতে হবে।
ওই পাশের দরজাটা।
ওপাশে দরজাটা এরকম একটা ছিটকিনি লাগিয়ে দিয়েছি ভেতর দিয়ে, আর কিছু করিনি। লেগেছে দেখ, লাগছে না তো। ঘন্টু লাগাতে পারিস? লাগা তো, চেপে লাগা। লেগেছে? এই তো দেখুন
এখন সাইকেলটা চালাই।
এই কোথায় চালাবি? এদিকে না, এদিকে না, না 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 না, একদম না, মেন রোডে না, মেন রোড, মেন।
আরে কিছু হবে না, আরে কিছু হবে না, দেখ।
এখানে গ্রামাঞ্চল তো বেশ ভালো লাগছে, মানে খুব ভালো লাগছে। সবাই যার যার ঘরে পুজো টুজো করছে। আর এখানে না মনসা পুজোটা খুব চল আছে। ওই যে গান বাজছে।
চলে এলাম পুজোর জায়গায়। এটা কিন্তু মামার আদি বাড়ি। ওইখানে গোডাউনে যে মামা থাকে সেখানে ছোট মামা থাকে আর স্বপন মামা থাকে। এখানে থাকে বড় মামা, মেজো মামা আর তপন মামা। তো এখানে এই যে এটা আমার ননদ আর এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি। এরা সবাই মিলে পুজোর জোগাড় করেছে। আর ওদিকে হচ্ছে রান্নার জোগাড় হচ্ছে। ওইদিকে প্রচুর লোক খাবে, একটু পরেই তোমাদের দেখাবো কত লোক খাওয়া দাওয়া করছে। এই যে কলা পাতা হাতে নিয়ে যে যাচ্ছে সেটা হচ্ছে সুলেখা মামি। আচ্ছা, এখানে আমার মাসি শাশুড়ির যে মেয়ে এটা রয়েছে, মানে মাসতুতো ননদ রয়েছে। এখানে যারা রয়েছে সবাই কিন্তু আমার মাসতুতো ননদ, মামাতো ননদ। এটা হচ্ছে আমার মাসতুতো ননদ, এর নাম পিউ। তো এখানে দেখো পুজোর জোগাড় করা হয়েছে, প্রচুর জোগাড় জাতি হয়েছে, নাড়ু টাড়ু করা হয়েছে, এরা সবাই মিলেই করেছে। আর আমি তো এখানে ঘুরতে গেছি, বলো আমি কি জোগাড় করব। আমি তো তো মানে হাতে হাতে তবু টুকটাক জিনিস করেছি। আর এখানে দেখো আনন্দ করতে গেছি দুদিনের জন্য। তো যাই হোক, বাড়ির পুজোতে তো বাড়ির মেয়েরা বলো বউরা বলো সবাই হাতে হাতে হাত লাগাতেই হয়। আমি কিন্তু গিয়ে খুব মজা পেয়েছি। আর এরা কিন্তু সবাই আমাকে খুব খুব ভালোবাসে। মাসি, মেসো, মামা, মামি, মামাতো ননদরা, দেওররা প্রত্যেকেই কিন্তু আমাকে খুব ভালোবাসে। একটা মাত্র বৌদি বলে কথা, তাই না?
বাড়ি থেকে এসে আবার এখানে বসলাম একটু। শৈলেন এসছে এখানে চান করবে, তো মালা নিয়ে এলো। আমার ননদ যে মালাটা পরাচ্ছিল আর কি, ওই মালাটা আমরা দিয়েছি, আর জবার মালা দিয়েছি। আর মাসি জবার মালা দিয়েছে, রজনীগন্ধার মালা দিয়েছে, পদ্মের মালা। কি দাম, পদ্মের মালা পাওয়াই যাচ্ছে না। কত জায়গায় ঘুরে ঘুরে পদ্মের মালা পাইনি, শেষ পর্যন্ত রজনীগন্ধার মালাই আনা হলো। মাকে আলতা সিঁদুর দিলাম, শাড়ি দিলাম, আর ধূপকাঠি মোমবাতি সব দিলাম। তো এখন এই বাড়িতে এসেছি, শৈলেন এসছে স্নান করতে, আমাকেও লেচি করে নিয়ে এসছে। চলো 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 তুমি চলো তুমি চলো।
সব জায়গাতে আমি না গেলে আর হবে না, ওখানে ওখানে যেখানে যাবে আমাকে যেতেই হবে। তো এই এখন দেখো এসছি, এখানে একটু বসেছি পাখার তলা। কি গরম, টিনের চালে ভালো লাগে কিন্তু রাত্রির বেলা খুব আরাম, দিনের বেলা বাবা আকাশ থেকে যেন টিনের চাল থেকে যেন আগুন ঝরছে এরকম। ওই ওই ঘরের পাখা বন্ধ, এই ঘরের পাখা বন্ধ, আমি একটা এই দেখো টেবিল ফ্যান চালিয়ে বসে আছি। এইখানের হাওয়াটা তবু একটু ঠান্ডা। তো চলো, এখনো কিছু খাইনি, সকালবেলা চা আর বিস্কুট খেয়েছি। পুজো হয়ে গেলে তারপরে খাবার খাবো, ওখানে রান্না বান্না সব হচ্ছে। আর এদিকে বান্টিকে বলছি অনেকক্ষণ থেকে যে কি খাবি কি খাবি বল, তো দেখি কি খায়। এখনো পর্যন্ত কিছু খাইনি, সকালবেলা উঠে দুটো একটা বিস্কুট আর একটু লিকার চা খেয়েছি, বলছি যে চপ খেয়ে নেবো, অনেক বেলা হবে পুজো সারতে। দেখি ফোন করি একটু। ও বান্টি ওই বাড়িতে চলে গেছে। ছিলাম এখানে বিদ্যানগর মোড়ে একটু পরোটা খেতে। তো আজকে তো বাড়িতে পুজো যেহেতু, সেই জন্য টিফিনের কোনো ব্যবস্থা নেই, তাও বলছিলাম আমি রাজের ছাতু খেতে, তো বান্টি তো ছাতু খেতে চাইছে না, আমারও ছাতু খাওয়ার ইচ্ছা নেই, সেই জন্য এখানে এলাম। এই যে তারামা মিষ্টান্ন ভান্ডার, এইটা এখানে মিষ্টি খুব ভালো, খুব ভালো। তো সেই কারণে দুজনে একশো একশো করে দুশো গ্রাম পরোটা খেলাম। আর এখানে একটা সন্দেশ মিষ্টি পাওয়া যায় খুব সুন্দর খেতে, যেটা হচ্ছে লর্ড চমচম, ওটা খেলাম। ওটাকে একটা জল কিনলাম, কিনে এখন যাচ্ছি মামার বাড়িতে। ওখানে পুজো হচ্ছে তো যেহেতু, সেই জন্য এখন মানে রান্না হতে অনেকটা দেরি, আর কখন দুপুরের খাওয়া হয় তার তো কোনো ঠিক নেই। তো খিদে পাচ্ছে, আমি তো উপাস করিনি, শৈলেন করেছে, তো খিদে পাচ্ছে, আন্টিরও খিদে পাচ্ছিল, তাই জন্য দুজন মিলে এসে যাই হোক খেয়ে নিলাম একটু। আর উপাস করলে পুষ্পাঞ্জলি দিলে প্রত্যেকটা বছরই দিতে হয় বা তিন বছর পর পর দেওয়ার নিয়ম, তো সেই কারণে আমি আর দিলাম না, কারণ প্রত্যেক বছর আসতে পারবো কি পারবো না তার তো কোনো ঠিক নেই। তো সেই কারণেই দিয়ে দিলাম, আর আমি খেয়ে নিলাম, কোনো উপাস উপাস করিনি। আর এটা হচ্ছে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতাল, এটা চাঁদপুর হাসপাতাল। আমার শাশুড়ি খুব নাম করে এই হাসপাতালটায়, খুব ভালো আর কি শুনেছি। নাই গ্রামের পরিবেশ তো ভালোই লাগে।
তো দেখো এখানে পুজো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। পুজো করতে অনেক টাইম লেগেছে, কারণ মনসা পুজো বলে কথা। এখানে দুই মামিরা রয়েছে বড় মামিও রয়েছে, সুলেখা মামি রয়েছে, রত্না মামি রয়েছে, এখানে রয়েছে আমার দেওর মেশো আর বান্টি বসে রয়েছে। ওদিকে আরও অনেকজন রয়েছে। তো তাদের এই যেটা হচ্ছে গোবিন্দ মামা, ওটা হচ্ছে আমার আর এক ননদ। তো সবাইকে তো ক্যামেরায় আনা সম্ভব না, কারণ সবাই সব জায়গায় কাজের অনুষ্ঠান, যেহেতু কাজের বাড়ি, তো সবাই চারদিকে ছড়িয়ে ছিটিয়েই রয়েছে। তো পুজোর শেষে দেখো আরতি হয়েছে, আর শৈলেন কিন্তু রান্নার জায়গায় ঠিক তদারকি করে যাচ্ছে, কারণ ও রান্নাবান্না যেহেতু ভালোবাসে সেই জন্য রান্নার জায়গা।
কিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো।
না না, রেখে দাও, পরে খাবে। রেখে দাও, পরে খাবে। কটা পিস দেবো বাবা ভিডিওটা?
এখানে বড় মামার ছেলে গুড্ডু কি সুন্দর দেখো খাঁচা বানিয়ে বদ্রিকা পাখি পুষেছে। আমার না খুব শখ হয় মাঝে মাঝে এরকম বাড়িতে না বদ্রিকা পাখি পুষতে, কিন্তু আমাদের বাড়িতে না এত জায়গা নেই জানো তো। গ্রামাঞ্চলের বাড়ি তো প্রচুর জায়গা, চতুর্দিকে মাঠ ঘাট উঠোন, তাই জন্য যেখানে যেটা ইচ্ছা করতে পারে। আমরা তো শহরে থাকি, তাই সে সেইটুকু জায়গার মধ্যেই আমাদের চলাচল করতে হয়। আর এই উঠোনটা দেখছো, এইটা হচ্ছে বড় মামারই উঠোন কিন্তু। তো এখানে দেখো চেয়ার টেবিল পেতে পাখা লাইট জ্বালিয়ে প্যান্ডেল করে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। খাওয়া দাওয়ার মধ্যে ছিল খিচুড়ি, পাঁচ তরকারি আর চাটনি, পায়েস আর মিষ্টি। তো আমরা যখন শেষ পাতে খেতে বসেছিলাম তখন কিন্তু আমরা পাঁচ তরকারিটা আর পাইনি।
এই পেট দেখা যাচ্ছে, পেট ঢাকো, পেট ঢাকো।
হ্যাঁ, আমার পেট দেখা যাচ্ছে না তো, ভুড়ি টুড়ি আছে আমাদের।
এই আমাদেরও বুড়ি আছে। এরা আমার মামি, মাসি, এই একটা মাসি, আমার ননদ, আর ওই একটা আমার বোন, সবাই এসছে নিমন্ত্রণ এখানে ছিল এতক্ষণ। খুব খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। পাঁচটা বাজে এখন, আর এখানে এখন দেখো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, কি সুন্দর লাগছে।
পাঁচ তরকারি পাসনি বল?
এ ও পাঁচ তরকারি দেয়নি, তরকারি হাওয়া, তরকারি শেষ, আলু ভাজা, খিচুড়িটা খুব ভালো হয়েছে, নিরামিষ, পাঁচ তরকারি ছিল না, এক চামচ করে করে প্রসাদের মতন পেয়েছি একটু একটু, তাই টেস্ট করেছি।
বল আলু ভাজা, পটল ভাজা, খিচুড়িটা ভালো হয়েছে। পাঁচ তরকারি ছিল না বল, তাও বল সুলেখা কাচি কাচি দিয়েছে।
তাও লাস্টে আলু ভাজা বসাতে হয়েছে, পটল ভাজা বসাতে হয়েছে, মানে এত দারুণ হয়েছে তরকারি আর খিচুড়ি, সব শেষ। তারপরে খাওয়ার পরে দেখো সব কারেন্ট চলে গেছে। আর একজন দেখো, আর একজনকে দেখো, এই যে আরেকজন বান্দরকে দেখো, আমার দুই ভাগ না, ওই দেখো গাড়িতে উঠে গেছে।
ছেলে পড়ে যাবে কিন্তু।
এখানে আসলে কি করে যে সময়টা পেরিয়ে যায় বোঝা মুশকিল। বাড়িতে মানে সারাক্ষণ কাজের কর্মের মধ্যে থাকি, এখানে আসলে খুব ভালো লাগে। চতুর্দিকে আত্মীয় স্বজন, ননদের বাড়ি আছে, মামার বাড়ি আছে, খুব ভালো লাগে।
করি যাবি না
মানে সবার সাথে গল্প গুজব হাসি ঠাট্টা করে করে সময় চলে যায়। এক্ষুনি একটু যাবো আবার পোড়ামা তলায়। এই যে আমি একটা ব্লাউজের পিস কিনবো।
বাড়িতে থাকতে হবে।
কি হয়েছে রে? উমা কোথায় রে? বাবা আজকেই থাকবো
গ্রামে কত সুন্দর রাস্তায় বিকেলবেলা বাচ্চাগুলো খেলবে, বুলবে, বেড়াবে।
মামার সঙ্গে দেখা হয়েছে, চলে গেছি আবার ওদিক দিয়ে।
শহরে এইসব জিনিস আছে?
না। কি সুন্দর পরিবেশ, এত সুন্দর।
শালা
এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা দেখলে মনে করবে পানার জঙ্গল, এখন হয়ে
হ্যাঁ সত্যি খুবই গরম পড়েছিল, এখন একটু তো তাও একটু ভালো
এই
গেছে।
আছে।
পুকুরটা চার, এখন যা দেখছো
বল
কিন্তু এই পুকুরটা,
চার ডবল কোন এক সময় ছিল।
মামা কি করছে?
নৌকা চলতো পুকুরে, নৌকা।
ওরে বাবা, দেখো এই পুকুরটা এত সুন্দর ছিল, এই পুকুরটা পুরো বরবাদ হয়ে গেল।
ও আচ্ছা,
এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখছো, পুরো এত বড় পুকুর।
কে
মামি
এটার নামই হচ্ছে ভক্তের পুকুর।
বলছো তোকে?
আর এখন
না, জামাই আসেনি, আমি ছেলেদের নিয়ে এসেছি।
তাই জন্য এখন দেখো পুরো পানা হয়ে গেছে।
ওই শ্বশুরের কাছে কেউ নেই, আজ আয়া মাসি আসেনি, ওনার বাড়িতেও পুজো,
এখন আমি, আমার ননদ, শৈলেন সব এসছি। এখন এখানটা একটু হাঁটাচলা করছি।
সেই জন্য জামাই আসতে পারিনি।
কারেন্ট চলে গেছে, গ্রামের জায়গা তো বারবারই কারেন্ট যায়।
না উনি তো বিছানায় পুরো, এমনি উঠে খাটটা ধরে ধরে হয়তো চেয়ারটায় বসে, খেতে দিই, খায় ব্যাস এইটুখানি, এছাড়া আর কিছু পারে না।
কি সুন্দর রাস্তা দেখো, সাইকেল চালানোর জন্যে, খেলাধুলা করার জন্যে, রিলস বানানোর জন্যে হেভি জায়গা। আমাদের শহর অঞ্চলে এত সুন্দর পরিবেশ পাওয়া যায় না।